এডিস মশা ও সুন্দরী নারী।
আচ্ছা।
এডিস মশা ভালোবেসে ফুল ফুটায় চামড়ায়, সুন্দরী নারী ভালোবেসে ফুল ফুটায় অন্তরের গহীনে। এডিস মশার ভালোবাসায় রক্তক্ষরণ হয় মাড়িতে, সুন্দরী নারীর ভালোবাসায় রক্তক্ষরণ হয় হৃদয়ে। এডিস মশার ভালোবাসার কারণে প্রাদুর্ভাব ডেঙ্গু জ্বরের, গমন হাসপাতালে। সুন্দরী নারীর ভালোবাসার কারণে প্রাদুর্ভাব মানসিক বিপর্যয়, গমন হিমায়তপুরে। এডিস মশার ভালোবাসার ঠিকানা হাসপাতালের বিছানা, সুন্দরী নারীর ভালোবাসার ঠিকানা নীল বিষের পেয়ালা। এডিস মশার ভালোবাসার কারণে ডেঙ্গু জ্বর প্রমাণ হয় রক্ত পরীক্ষার মাধ্যমে। সুন্দরী নারীর ভালোবাসার কল্যাণে সংগঠিত হয় আত্মহত্যা, প্রমাণ হয় পোস্টমর্টেমে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।